ঈদুল আজহার ঈদ মানেই এক উৎসবের আমেজ, আর এই উৎসবের কেন্দ্র থাকে গরুর হাট। আজ আমরা বাংলাদেশের পাঁচটি সবচেয়ে বড়, জমজমাট ও বিখ্যাত গরুর হাট সম্পর্কে জানব, যেখানে দেখা মেলে একটি গরুর দাম কোটি টাকার উপরে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। নাম্বার ফাইভ, রাজশাহী হাট, লক্ষ্মীপুর বুধপাড়া। উত্তরাঞ্চলের বড় হাটগুলোর একটি রাজশাহী লক্ষ্মীপুর বুধপাড়া হাট। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ দেশি গরু এই হাটে প্রধান আকর্ষণ। বিশেষ করে খামারি ও মধ্যস্বত্বভোগীরা এই হাটকে বেছে নিয়েছে। তারা তাদের চাহিদা মতো গরু কিনতে পারে এই রাজশাহীর হাটে। নাম্বার ফোর, চট্টগ্রাম সিটি গরুর হাট। চট্টগ্রাম অঞ্চলের সবচেয়ে পরিচিত হাট। এখানে স্থানীয় খামারিদের পাশাপাশি দেশের উত্তরাঞ্চল থেকেও প্রচুর গরু আসে। বন্দর নগরীর ক্রেতারা বরাবরই মোটা স্বাস্থ্যবান গরুর জন্য বিখ্যাত এই হাটে ভিড় করেন। নাম্বার থ্রি, নারায়ণগঞ্জের শিমরাইল হাট। ঢাকা সংলগ্ন এই হাটটি ঈদের সময় একেবারে জমে ওঠে। শিমরাইল হাটে রয়েছে চমৎকার ব্যবস্থাপনা, নিরাপত্তা এবং ই হাট সুবিধা। এখানে বড় বড় খামারের গরু আসে এবং ক্রেতাদের মাঝে মাঝে দামাদামি হয়, খুবই জমজমাট। নাম্বার টু, সাতক্ষীরা বড় হাট। পূর্ব ও দক্ষিণাঞ্চলের অন্যতম বিখ্যাত হাট সাতক্ষীরার বড় হাট। এখানে মূলত ভারতীয় সীমান্তবর্তী অঞ্চল থেকে গরু আসে এবং দেশের নানা প্রান্তে সরবরাহ হয়। সাতক্ষীরা গরুর চাহিদা খুব বেশি, কারণ এখানকার গরু স্বাস্থ্যবান, বড় আকৃতির এবং তুলনামূলক কম দামে পাওয়া যায়। নাম্বার ওয়ান, গাবতলী গরুর হাট। বাংলাদেশের সবচেয়ে বড় ও পুরনো গরুর হাট গাবতলী। এখানে প্রতিদিন কয়েক হাজার গরু কেনা বেচা হয়, বিশেষ করে ঈদের সময়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিশাল বিশাল গরু এসে জমায় এই হাটে। গাবতলী হাটে একদিকে যেমন থাকে রাজকীয় গরু, অন্যদিকে নানা ধরনের দেশি বিদেশি জাতের গরু পাওয়া যায়। বাংলাদেশের প্রতিটি হাট যেন এক জীবন্ত মেলা। শুধু গরু কেনা বেচা নয়, মানুষের গল্প, আবেগ আর উৎসব মিলেই তৈরি হয় এক অনন্য অভিজ্ঞতা। আপনার পছন্দের হাট কোনটি নিচের কমেন্ট করে জানান। শেষে সাবস্ক্রাইব ও লাইক করার আহ্বান জানাই।